নমস্কার, Munmuner Ghorowa Ranna থেকে আমি মুনমুন। আজ আপনাদের সঙ্গে একটা একদম সিম্পল, খুব অল্প সময়ে তৈরি হয়ে যায় নিরামিষ একটা রেসিপি শেয়ার করব। আমি এখানে ঝিঙে নিয়েছি তিনটে, তিনটে আলু নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। ঝিঙেটা আমি কেটে ধুয়ে নিয়েছি ভালো করে পরিষ্কার করে। আলু নিয়েছিলাম, আলুটাও কেটে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে কড়াইয়ে সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা গরম হলে এর মধ্যে আমি কালো জিরে ফোড়ন দেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বের হলে আমি আলুগুলো দিয়ে দেবো। এই কালো জিরে ফোড়নের সঙ্গে আপনারা শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা দিতে পারেন, তবে আমি এখন দিইনি। আলুগুলো দিয়ে দিলাম। আলু দিয়ে ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে করা আছে। আলুটা সুন্দর করে এরকম লাল লাল ভাজা হলে তরকারির টেস্টটা খুব সুন্দর আসে। আলুটা সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দিলাম, ভালো করে নাড়িয়ে নিলাম। ঢাকা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে করা আছে। ঝিঙে থেকে জল বেরিয়েছে, ঝিঙে আলু থেকে জল বেরিয়েছে। হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিলাম। ভালো করে এটা নাড়িয়ে নেব। নুন আর হলুদ দিয়ে সুন্দরভাবে এটা কষিয়ে নেব। আলাদা করে কোনো জল দেওয়ার দরকার হবে না। নুন দেওয়ার পরে যে জল রিলিজ হবে এর থেকে, তাতেই সুন্দরভাবে এটা সেদ্ধ হয়ে যাবে। নুন হলুদ দিয়ে সুন্দর কষিয়ে নিয়েছি। ঢাকা দিয়ে দিলাম। এখানে আমি দু চামচ সর্ষে নিয়েছি মিক্সি জারের মধ্যে, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, অল্প একটু নুন দিলাম। এটা মিক্সিতে একটু পেস্ট করে নেব, অল্প একটু জল দিয়ে এরকম পেস্ট তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন। ঢাকা খুলে নিলাম। এটা সুন্দরভাবে আলুটা সেদ্ধ হয়ে গেছে, আলু ঝিঙে সব সেদ্ধ হয়ে গেছে।
আমার পুরনো বন্ধু যারা আমার ভিডিও দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন প্লিজ, আমিও সবার সাথে আছি। সরষে যেটা বেটেছিলাম এটার মধ্যে দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নেব। আর মিক্সির জারে অল্প একটু জল দিয়ে মশলা ধোয়া ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। সুন্দরভাবে এটা সেদ্ধ হয়ে গেছে। খুব সিম্পল, খুব অল্প সময় তৈরি হয়ে যায় নিরামিষ এই রেসিপি। এটা একটু মাখা মাখা হয়ে গেছে, ওপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। শুধু একটু সর্ষে বাটা দিলেই হয়ে যায়। গ্যাসটা বন্ধ করে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। খুব অল্প সময়ে সিম্পলভাবে ঝিঙের এই রেসিপি, নিরামিষ রেসিপি তৈরি হয়ে গেছে। কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তার একটা লাইক আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। যদি এখনও আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিচে অল অপশানটা ক্লিক করে রাখলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সেটা সবার আগে এনজয় করতে পারবেন। আমরা সপ্তাহে সবাই সপ্তাহে কোনো না কোনো দিন নিরামিষ খেয়েই থাকি। নিরামিষের দিনে এটা একটা খুব ঝিঙের খুব ভালো একটা অপশান। খুব সিম্পলভাবে অল্প সময়ে তৈরি হয়ে যায়। একবার ট্রাই করে দেখুন। ঝিঙের ঝাল বা সর্ষে বাটা দিয়ে ঝিঙে খুব খুব ভালো লাগে খেতে। আপনাদের অমূল্য সময়ের মধ্যে থেকে সময় বার করে আমার রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন প্লিজ। আজ এই পর্যন্ত, আবার দেখাবেন নতুন একটা।